এই বাবা, এই তুই আমারটা দিবি না? উরি বাবা,
এই মাছে মাছ যখন খোলা ছবি করতে ভালো লাগে।
বাবা গা ঠান্ডা কে রে? উঠলো কি করে? উঠলে কি করে? হুম, ছোট মাছ বেশি করে রাখতে হবে।
কি করবে না কি করবে?
মাছে খাতা দিয়ে
না এমনি
কিছু জানে না।
ও আসতে
সিরামে আছে না
ই নাই ওই জালি
কানের মধ্যে দাঁড় আছে।
আমি না দিলে ধরে যাচ্ছে।
মাছ
কি জিনিস
এ মাছ কে দিয়ে বিরে
ওই শালা
বাবা ওয়াও,
ওটি ধর। হ্যাঁ এবার
এই রে রে রে
নৌসি মাছ একটা ওঠে নাই, ও সব ওর ভিতরে।
ধর ধর, আমি দুই হাত দুটোই।
এ গলাসের ভিতরে হাত দিস না,
মরে
মাছ খাতে কত রে?
ওরা পেটের ভিতরে।
ওর গালের ভিতরে, ওর গালের ভিতরে মাছ।
এই মাছ কিন্তু কি হয় ধরবি পারলি না।
তুই বারে কই ভাষা খাবার নাকি
ওর ভিতর কি যায়? ওই কাতলটা মরে যাচ্ছে, চলিয়ে যাচ্ছে রে।
কোনে ফেলায় রে?
উরি উরি আল্লাহ, কি রে এত দাঁড় কেনি?
ডাক ওই বড় দেখতে দিতে।
এর ভিতর হবেন না রে।
এই দে, তুই দিবার লাগ।
ওই বড় ডাক দে। ওটো ওটো ওটো।
তোর আমি কইছিলাম না এডিট দিবার।
দে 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 আর দিক।
এর ভিতরে আপা গুলো এর ভিতর, তুই তো এর ভিতর।
দে, এটা সেটা দে।
এইটা এত হয়েছে কেমনে?
এই ওটি ফেলা দে। হ্যাঁ
ময়লা দিতে না তো।
কই তো নাই রে, কই যে
কই
ওই ইয়েতে ওঠে।
পারে কই।
ওই মাইলা খেয়ে ওই খেয়ে মাছ হইছে।
মাছ তো এইটা মানে হালকাতে পানি দে।
মাছি।
আরে ওই ডাই দে, ডাই দে,
ওইটাই যে পানি দিলে হয়।
ওইটা দে, ডাইলে দে,
এই ও চাচা থাকলে আমি সাফ করে দেবো হোক ও সব।
ডাইলে দে, ডাইলে দে, এগুলো ডাইলে দে, হালকা পানি দে। মাছ যাবি না এক এক সেকেন্ডের ভিতরে।
উরি সুন্দর। দেখি।